হ্যান্ডিক্যাপ বলেই উনি একটা ছেলের সঙ্গে চলে গেছে।
হুম, হ্যান্ডিক্যাপ ভাতা পায়?
না, হ্যান্ডিক্যাপের ভাতা পায় না, তা বাদেও ওনার জন্য একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে গিয়েছিলাম। এখানকার যে পঞ্চায়েত মেম্বার আছে তিনি বলেছেন আমার পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা লাগবে বলছে।
তা হ্যাঁ, এই যে হ্যান্ডিক্যাপ মেয়ে
এটা কি আপনার সেই মেয়ে? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
বাসুদেব দাস,
বাসুদেব দাস। আচ্ছা, আর মেয়ের নাম কি?
শ্রাবন্তী দাস।
শ্রাবন্তী দাস। আচ্ছা আচ্ছা, ও কথা বলতে পারে?
না না না, হ্যান্ডিক্যাপ কথা বলতে পারে।
কথা বলতে পারে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি আপনাদের বাড়ি?
এই এইটাই ভাঙা বাড়ি, ঘর দাদান ভেঙে পড়েছে। আজ দু তিন দিন হলো ঘর ভেঙে পড়েছে। আমি ত্রিপল দিয়ে এখন আপার দু তিন দিন আসি, তারপর ঠিক করার পরে তারপর
ও, ওর মা কোথায়?
মা হ্যান্ডিক্যাপ বলেই উনি একটা ছেলের সঙ্গে চলে গেছে থুয়ে।
হুম, মানে মেয়ে, আমি যতটুকু শুনলাম যে মেয়েটা হ্যান্ডিক্যাপ বা একটু মেন্টালি প্রবলেম আছে, যেই কারণে মা মেয়েকে থুয়ে চলে গেছে অন্য কারোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, যে যেহেতু হ্যান্ডিক্যাপ কথা বলতে পারে, সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে।
হ্যাঁ,
তখন যখন তখন দেখল যে আমাকে খুব অসুবিধা অসুবিধা হবে, তখন উনি এনাকে থুয়ে রাত রাত পালিয়ে চলে গেল, একটা ছেলের সঙ্গে চলে গেল।
চলে গেল। ও, তার মানে এখন আপনার বাড়িতে মাত্র দুজন।
এখন দুজন রান্না বাড়া আমাকে করতে হয়, তার সারাদিন ভ্যান চালাই, আমি এসে রান্না করি। এই বাচ্চাটা তিনবার পাঁচ চারবার মানে পায়খানা করে, তার ধোয়ানো মোছানো খাওয়ানো সব নিজে।
আচ্ছা,
তখন যাবো এই বাচ্চারা স্নান করাবো, সবই তো আমার করতে হবে। আমি কাজে যাবো, সেখান থেকে আসবো, রান্না বাড়া করতে হবে, সব কিছু করে তারপর তো দেখভাল করতে হবে।
হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে গায়ে হাত পায়ে কোনো কোনো সময় মাছও ঘুরে যায়, গা হাত পায়ে দেখা যাচ্ছে কী অবস্থা, পায়খানা করছে সারা গায়ে করে, তো ধরে না তো বাড়ির পাশের লোক কিন্তু করবে না, মা যেহেতু মা নেই ধরবে কে, ওই আমাকে করতে হবে।
হুম, না সে তো অবশ্যই। এই যে এই ত্রিপলের নিচে আপনারা এখন থাকেন এই মুহূর্তে?
এখন রাত্রিবেলা কী করবো, ঠান্ডা পড়ছে, বৃষ্টি হলে কী করবো, কোথায় যাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাহলে সরকার থেকে কোনো ঘরটর পাননি?
ঘর তোমার এই মাটি ঘরে একটাই, কোনো কিছু আমরা সরকার থেকে সাহায্য আমরা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি হ্যান্ডিক্যাপ ভাতা পায়?
না, হ্যান্ডিক্যাপের ভাতা পাই না, তা বাদেও ওনার জন্য একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে গিয়েছিলাম। এখানকার যে পঞ্চায়েত মেম্বার আছে তিনি বলেছেন আমার পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে, তারপরে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হবে।
পাঁচ হাজার টাকা লাগবে বলছে।
তারপরে প্রথম যে মাইনা হবে, প্রথম মাসে যে একটা মাইনা হবে এক হাজার টাকা কি দিয়ে দু হাজার টাকা, সেই মাইনা প্রথম মাইনাটা ওনাদের দিতে হবে।
হুম হুম, ইস, বলবো বাবু তোমার নাম কি?
ওই যে কথা এদিকে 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 এদিকে
তোমার নাম কি? ও মানে কথা বলতে পারে না।
কথা বলতে পারে না, কী করে ফেলবো আমরা, ফেলা যায়?
হুম, আচ্ছা, ওর মা কতটা মানে কি বলবো,
কত নিচ মানুষের মানুষ যে ফেলে দিয়ে চলে গেছে আমাদের কথা, তাহলে আমরা কোথায় ফেলবো?
আপনি আর পরে বিয়ে টিয়ে করেননি?
না, সমস্ত ঝামেলা যায় তাহলে কি যে সে একটা পরে মেয়ে যখন আসবে তখন এই মেয়ে তখন দেখবে, তখন তাকে তো ছুটে ফেলে দেবে, তখন বাধ্য তো আমি সমস্ত আর বিয়ে তবে কিছু করিনি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ওর মা ছেড়ে চলে গেছে এটা কতদিন আগে?
আজ পাঁচ চার পাঁচ বছর ছ বছর হয়ে গেল,
পাঁচ ছ বছর হয়ে গেছে।
পাঁচ ছ বছর হয়ে গেল।
মানে কি বলবো যে কি বলবো, আপনাকে স্যালুট দেওয়া উচিত। মানে এখনকার দিনে মানুষ বউ চলে গেলে কখন একটা বিয়ে করবে সেই চিন্তা ভাবনায় থাকে, তাই না? সেখানে দাঁড়িয়ে আপনি আপনার এই মেয়ের জন্য বিয়ে করেননি, আমার শুনে খুব ভালো লাগলো আর কি।
না না না, সমস্ত ঝামেলা, ওসব ঝুট ঝামেলা আমি আর যাই না। কেন ধরো এইটু বাচ্চা বাচ্চা আবার নতুন করে ছেড়ে কেউ কোন দুর্ঘটনা করে, সেই কারণের জন্য আমি আর এই যে দেখেন এই ভ্যান, এই যে পা ভ্যান, পা ভ্যানে চালায়, তাও দু- দু পাঁচ দিনে একদিন হয়, মাসে দেখা দু পাঁচ দিন হয়, কে হলো না।
আচ্ছা, আপনি এখন তাহলে কী কাজ করছেন বললেন? এই ভ্যানটা চালাচ্ছেন?
এখন টোটো অটো হয়ে গেছে, এখন আমাদের কোনো চাহিদা নেই। এখন ওই কোনোদিন একশো টাকা হয়, দেড়শো টাকা হয়, কোন দুশো টাকা হয়, কোনো ওকে বলা যাবে না, হলেই না, হয় না।
আচ্ছা, চাহিদা নেই না, কখনো হয়ও না।
এখন পা ভ্যানের কোনো কাজ নেই।
এই ভ্যানটা আপনি চালান?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আর পা ভ্যানে সেরকম একটা কাজ নেই। তো এই ঘরের টালিগুলো সব খোলা কেন?
এই যে খোলা ভেঙে পড়েছিল, কি করবো?
ও মানে উপর থেকে চাল ভেঙে পড়েছিল।
এবার রাত্রিবেলা তিন থেকে তিন দিন আগে রাত পিছন থেকে ভেঙে পড়ে যায় মাঠে থেকে।
আচ্ছা
তখন কিছু তালি বেঁচে বাঁচিয়েছি, আর কিছু তালে বাঁচাতে পারিনি, পিছনে আছে। আর যেগুলো ভালো সেগুলো রাখিয়েছি। আর এই যে তিরপল আছে না, আপাতত দিয়ে দিয়ে রাখিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো রাত্রিবেলা থাকতে হবে।
সে তো অবশ্যই। আপনার রান্না বান্না কোথায় করেন?
রান্না বাড়া ওই যে ওই যে ছোটো একটা বা- বা- ওই যে একটা তিরপলের তলায় ওই জায়গায় ওই যে রান্না করি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ঘরটা একটু দেখবো?
হ্যাঁ, আপনি চলে যান ঘরের মধ্যে, যান চলে যান।
ইস, কী অবস্থা! এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদার ঘর, এই ঘরে মেয়েকে নিয়ে, মানে এই অসহায় হ্যান্ডিক্যাপ মেয়েটিকে নিয়ে এভাবে থাকে। খুবই একটা ছোট্ট ঘর, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, খুব একটা ছোট্ট ঘরের মধ্যে, মানে কি বলবো, আমার তো দেখে ভীষণ খারাপ লাগছে। উপরে যে ত্রিপল দেওয়া, মানে ঘরটা ভেঙে পড়ে, ভাঙার পর সে এখনও ঠিকঠাক করতে পারেনি পয়সার কারণে। আপনাদের এই জায়গাটার নাম কি?
এই গ্রামটার নাম হচ্ছে হামতলা, পোস্ট জগদীশপুর, থানা বাগদা, জেলা পশ্চিমবঙ্গ।
তো বলছি ঘরে বাজারঘাট কিছু আছে?
এখন বাজারঘাট এখন ঠিক না, আমার তো বাজারঘাট সেই মানে মা সপ্তাহে একদিন বাজার হয়, তাই আপাতত কিছুই নেই এখন।
আচ্ছা,
মোটামুটি কথা যদি আমি ওই ডাল ডাল দোকান থেকে কিছু নিয়ে খাওয়া দাওয়া, তার কোনো বাজারঘাট কিছু নেই।
বাজারঘাট কিছু নেই সেরকম।
না, বাজারঘাট কিছু নেই।
আচ্ছা, আমি কি আপনাদের কি বলবো, কিভাবে একটু সাহায্য করতে পারি? মানে আমি চাই যে আপনার পাশে একটু দাঁড়াই, ঠিক আছে? আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আপনাকে সামান্য কিছু বাজার করে দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে সামান্য কিছু বাজার করে দিয়ে যাচ্ছি, যাতে আপনার কয়েকদিন চলে।
হ্যাঁ।
এ নিন।
দাদা, এই যে কিছু আপনার জন্য বাজার নিয়ে আসলাম, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ
দেখুন, আমার সামর্থ্য অনুযায়ী আমি এনেছি। হ্যাঁ, আর কি বলবো, বাচ্চাটাকে দেখে খুব খারাপ লাগলো আমার, ওর জন্য কিছু মানে আমি বাজার করে দিয়ে গেলাম আপনাদের, যাতে কয়েকদিন আপনারা খেতে পারেন। এ নাও, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, ধরো, নাও নাও, এটা এ ফলটা ওকে খাওয়াবেন, ঠিক আছে?
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে চাল, ডাল, আটা, তেল, ঠিক আছে, সব কিছু নিয়ে এসেছি। আর এখানে চাল আছে, ঠিক আছে? সামান্য কিছু এনেছি, আমার যেটুকু সামর্থ্য।
যাক, দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, খুশি।
হ্যাঁ, খুশি হয়েছেন তো? যাক, আপনি খুশি থাকলে খুশি। যাক, এইভাবেই মেয়েটাকে নিয়ে আগলে রাখুন। হ্যাঁ, কপালে যেটা আছে সেটা তো হবেই।
আর দেখুন যদি সরকারের সম্বন্ধে আমাকে কিছু যদি সাহায্য করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, কি বলবো, এই বাচ্চাটাকে দেখে আমার ভীষণ খারাপ লাগলো, ওর মা নেই, মানে আপনিই মা, আপনিই বাবা ওর, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য তো আজ দু পাঁচ বছর তোমার বিয়ে কিছু করলাম শুধু মেয়ের জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আসছি আবার নেক্সট টাইম দেখা হবে। আমি খুব চেষ্টা করবো আসার জন্য খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আর যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে বলবো একটু শেয়ার করবেন, আর আপনার মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ধরনের অসহায় মানুষগুলোকে দেখলে আপনারা যতটা পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াবেন, এটুকু হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট, এটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক দিন পরেই ভিডিও দিয়েছি, নিজস্ব একটু কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তার জন্য ক্ষমা চাইছি যে আমি ভিডিও দিতে না পারার কারণে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসছি তাহলে, ঠিক আছে।